Raghunathganj এর রাতের অন্ধকারে পুকুর ভরাটের বিরুদ্ধে হাতে ঝাঁটা নিয়ে রুখে দাঁড়ালেন স্থানীয় মহিলারা। জলাশয় বা পুকুর ভরাট করা যাবে না বলে আইন থাকলেও আইনকে বুড়ো আঙুল দেখিয়ে অবাধে অবৈধভাবেই চলছে জলাশয় ভরাট। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের তেঘুরি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মহলদার পাড়া গ্রামের দীর্ঘ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের পুরনো এই জলাশয়টি। জলাশয়ের ওপর নির্ভর করে প্রায় চারশো থেকে পাঁচশো পরিবার। স্থানীয় মহিলারা জানান, এই পুকুরে আমরা আমাদের পরিবারের অব্যবহৃত জল ফেলে থাকি। তবে দীর্ঘদিনের এই জলাশয় বা পুকুরটিকে রাতের অন্ধকারে অবৈধভাবে কিছু ব্যক্তি ভরাট করে নির্মাণের কাজ করছেন বলে অভিযোগ গ্রামের মহিলাদের। এছাড়াও স্থানীয় মহিলারা বলেন, শুধু নির্মাণ কাজ নয়, তৃণমূলের একাংশ আনারুল শেখ নামে ওই ব্যক্তি কয়েক শতক জায়গা অবৈধভাবে বিক্রিও করেছেন বলেও অভিযোগ তোলেন। স্থানীয় মহিলারা আরও বলেন, এই জলাশয় বা পুকুরটিকে আনারুল শেখ অবৈধভাবে রাতের অন্ধকারে ভরাট করছিলেন, তার বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছে স্থানীয় বাসিন্দারা। তিনি আরও বলেন, আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়েছিলাম রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক ভূমি সংস্কার আধিকারিকের কাছে। এছাড়াও স্থানীয় বাসিন্দারা আরও জানান, তবে এই পুকুর ভরাট রুখতে কখনোই পিছপা হবেন না তারা। যেখানে যেতে হয়, যা করতে হয় তার সব কিছুই করবে। এ বিষয়ে বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান বলেন, আমরা অবৈধ কোনো কার্যকলাপ হতে দেব না। প্রশাসনের নজরে আসতেই কয়েকজনকে গ্রেপ্তার করেছে। এই সমস্ত অবৈধ কাজে আমার কাছে কোনো প্রশ্রয় পাবে না। আমরা এই জায়গাটি কড়া হাতে দমন করব, কোনো অন্যায় কাজ করতে দেওয়া যাবে না। Bureau report, S T V news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
রাত্রে চোরাই করে ভরাট করছে।
কি চাইছেন আপনারা?
আমরা পুকুর চাইছি, আমরা পুকুর ভরাট করতে দেবো না। আমরা জল ফেলবো, নোংরা ফেলবো। গরিব মানুষকে অস্তিত্ব দান করে গেছে, আর ও সে দানটাকে বিক্রি করে খাচ্ছে, আর কোনো ব্যবস্থা পায় না। খালি এই পুকুরটা বেচে খেলে আর কি করবে ও? আর মেয়ে ছেলেকে বলতে আসছে বম লিয়াই তো বম ছেড়ে দে, মেয়েদের ওপর বম ছেড়ে দে, কত অত্যাচার। আর যাচ্ছে তাই গালে ভাষা দিচ্ছে, মুখে ভাষা লওয়া যাচ্ছে না, মেয়ে ছেলেকে গালি দিচ্ছে। আনারুল আছে সাথে, আর সব ওই লাঠি সোটা বেঁধে এসছে কি মেয়েদেরকে মেরে সাট করে দেয়। রাত্রে কেউ নেই, পুরুষ পুরুষেরা ওদের দেশে নেই, সব বিদেশে আছে। মেয়েরা এসে তো মেয়েদেরকে মেরে সাট করে দে। আনারুল এরকম করে অত্যাচার করছে। আমরা গেছিলাম আখরুর কাছে, কালকে গেছিলাম, দা আখরু বললো যে কি কালকে ই দেখা যাবে, পুকুর ভরাট করবে কি কি করবে, আমাদেরকে খবর দেবেন, আমরা দেখা দেবো, দেখবো। দা তারপরে কালকে ওখান থেকে এসে রাত দশটার সময় জেসিবি এসে মাটি ভরাট করলো। আমরা হুতাশে এসে প্রতিবাদ করলাম, তো আমরাকে গাল গালাজ করলে, তো আমরা মফেজ প্রধানের কাছে গেলাম। মফেজ প্রধান আবার বললো যে কি হ্যাঁ ই এরকম করছে, তাই একবার তোমরা প্রতিবাদ করো। দে জেসিবি এখন মফেজ প্রধান ফোন করলো কি কি জেসিবি ঘুরিয়ে নিয়ে চলে গেল। এরপরে যদি জেসিবি আসে তাহলে আমি পুলিশ দিয়ে তুলাবো, কইলে আপনারা বাড়ি যান। তা আমরা বললাম কি রাত্রের বেলা, এখন তো এগারোটা বেজে গেল, তো রাত্রের বেলা আপনাকে পাবো কোথায়? বলে রাত্রে ফোন নাম্বার দিলে কি এই নাম্বারে ফোন করবা, দিয়ে আমাকে পাবা। তারপরে ঘুমিয়েছি, আবার একটার দিকে খালি যতক্ষণ টাইম লেগেছে জানাইতে ইয়াকে মফেজকে মফেজকে জানাইতে যতক্ষণ এর মধ্যে এতটা বালিকে নামিয়ে দিয়েছে। নামাবার পরে আবার এসে তো লাঠি দেখে লাইট মারছে লাঠিতে, আর সব স্টিলের লাঠিতে সব দেখা যাচ্ছে। দিয়ে আমরা ভয়ে ভিড়ছি না, মেয়ে ছেলেকে মেরে টেরে দিবে। দিয়ে তারপরে পুলিশ এলো, পুলিশ এসে আনারুলকে ধরলো।
এখন আমরা পুকুর চাইছি, আমরা পুকুর নিব।
আপনার নাম?
আমার নাম ময়না বিবি।
এই ঝাঁটা বারণ।
হ্যাঁ, প্রতিবাদে নেমেছি। তাছাড়া আমাদের কাছে কোনো উপায় নাই, আমাদের স্বামীরা নাই বাড়িতে, বিদেশে আছে, আমরা কি বলবো? মেয়ে ছেলে হয়ে আমরা কি ওর সাথে লড়াই করতে যাবো? আর যে যেভাবে ভাষা বলছে আমরা তো আগাইতে পারছি না, আমরা আগাইতে পারছি না কো, ভাষার আগে দিকে যেতে পারবো না, মারা তো দূরে আছে। এই যে মুরব্বীটার সাথে কথা বলেন।
আপনার নাম?
আমার নাম ময়না বিবি, বাড়ি মহলদার পাড়া।
বাড়ি?
আমাদের অঞ্চলের গর্ত ভর্তি করে দিচ্ছে, দিয়ে বিক্রি করে গর্ত ভর্তি করে দিয়েছে, ভরে দিয়ে আমরা জল ফেলবো কোনঠে? তাতে আমরাকে জানাজানি করতে গেছে, আমরাকে গালাগাল করছে, বাপের জায়গা, একটা কাগজ আছে, তোর পত্র আছে, তোর কিছু আছে, রান্ডির বেটিরা কত জাল গালাগালি করতে করতে রুল।
কারা কারা ভরা? ওরা কি কোনো
হ্যাঁ, রাজনীতি ওরা ই করে ভর্তি করছে, বিক্রি করছে সব লিয়ে, নিজের জায়গা তো লাই জেনে এসে যে এটা রেকর্ড নাই বলে ওরা জেনে এসে জানিয়েছি, বলছে তোমরা মেয়ে ছেলে করো, আমাদের ছেলেরা বাড়তে নাই, ছেলেরা তারপর মেম্বার তো ছিল না, বাংলাদেশে ছিল, আসছে কালকে।
আপনারা কি স্থান কি বলছেন? মেম্বার প্রধান
তোরা বলছে তোমরা মেয়ে ছেলে করো, আমরা কি করব? আমরা আমরা নিয়ে গেছি মফেজের কাছে গেছি, করেছে তাই ভালোই কাজ করেছে।
কি বলেছেন উনি? কি বলেছেন?
মফেজ বললে যে ঠিক আছে আনারুলকে আমি বলছি, বলে আনারুলকে বলে তখন ঝিসিবি নিয়ে গেল আনারুল। তারপরে ফের রাত দুটার সময় চলে এসেছি, দুটার সময় এসে গেছে, এসে যে ফের চেঁচা চেঁচি করছে, মারবো ধরবো লাঠি দেখো, এ ভাই লাঠি নিয়ে খালি গালা দিচ্ছে, গালাগাল, তুই চারটা আছে। দিয়ে ফের মফেজের বাড়ি গেছি আমরা, মফেজের বাড়ি যেয়ে ফের থানাতে জানাইলে ফোন করে, জানার পরে তখন ফের থানার গাড়ি এলো।
কি চাইছেন এখন?
তারা চাইছে যে পুকুর পুকুরই থাকে, তাই দুটা তরি ফেলেছে, ভোর তিনটা পর্যন্ত একবার ফেলেছে।
তো এই যে এত
হ্যাঁ, আপনার নাম শোভা বিবি, বাড়ি মহল্লার পাড়া।
বাড়ি?
কিছু মহিলা ওই গ্রামের আমার কাছে এসেছিলো। এর আগেও ঘটনাটা আমার নজরে এসেছিলো। আমি সেই সময় বিএলআরও সহ এই দপ্তর সংশ্লিষ্ট যারা এই ব্যাপারগুলো দেখে তাদেরকেও আমি কড়াভাবে বলেছিলাম যে এখানে কোনো রকম অবৈধ আমরা কার্যকলাপ হতে দেব না। গতকালকেও কিছু মহিলা আমার কাছে এসেছিলো যে একটা জলাকে অবৈধভাবে কিছু মাটি মাফিয়া এটাকে বন্ধ করার প্রচেষ্টা চালাচ্ছে, তা আমার দৃষ্টি আকর্ষণ করে। এই খবর আসা মাত্রই আমি প্রশাসনকে সজাগ করি, সতর্ক করি। আমার কাছে একটা খবর এসেছে যে গত রাতে তারা এরকম একটা কার্যকলাপ চালাচ্ছিল। প্রশাসনের নজরে আসা মাত্র প্রশাসন কড়াভাবে এটাকে ব্যবস্থা নিয়েছে, কয়েকজন তারা গ্রেপ্তার হয়েছে। আমরা এই সমস্ত কাজকে আমরা কোনো মতেই প্রশ্রয় পাবে না। আমাদের নেত্রীর নাম মমতা ব্যানার্জি। আমরা এই জায়গাটাকে আমরা কঠোরভাবে দমন করব, কোনো অন্যায় কাজ এখানে আমরা হতে দেব না।